হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। তো এখন আমরা class eight Bangabandhu My Inspiration এই ইউনিটটা থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। Unit eight point one. Watch the short video clip on the childhood of Bangabandhu on YouTube and in pairs or group discuss the following questions. বঙ্গবন্ধুর শৈশবের সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ ইউটিউবে দেখো, জোড়াই দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। তো এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা এখন এই পাঁচটা প্রশ্নের অ্যান্সারটা দেখে নিব। First question, when was Bangabandhu born? Bangabandhu কবে জন্মগ্রহণ করেন? Bangabandhu was born on seventeen March nineteen twenty. Bangabandhu উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জন্মগ্রহণ করেন। What was his nickname? তার ডাকনাম কি ছিল? His nickname was Khoka. তার ডাকনাম ছিল খোকা। Do you think Bangabandhu was very friendly in his childhood? If yes, how do you know? তুমি কি মনে করো বঙ্গবন্ধু তার ছেলেবেলায় খুব বন্ধুত্ব সুলভ ছিল? যদি হ্যাঁ হয়, তুমি কিভাবে জানো? Yes, I think Bangabandhu was very friendly in his childhood. আমি মনে করি বঙ্গবন্ধু তার শৈশবে অনেক বন্ধুসুলভ ছিল। I came to know it from the YouTube video. আমি ইউটিউব ভিডিও থেকে এটা জানতে পেরেছি। I saw him always stood by his friends in times of need. আমি দেখেছি তিনি তার বন্ধুদের প্রয়োজনে সর্বদা পাশে দাঁড়াতেন। He gave away his own umbrella and text book to help his classmate. তিনি নিজের ছাতা এবং পাঠ্য বই দিয়ে সহপাঠীদের সাহায্য করতেন। Beside, in his video, it was mentioned that he loved people and liked to be surrounded by them. এছাড়াও ভিডিওতে উল্লেখ আছে বঙ্গবন্ধু অন্যদের ভালোবাসতেন এবং মানুষদের সংস্পর্শে থাকতে পছন্দ করতেন। He could mix with people easily. তিনি সহজেই মানুষের সাথে মিশে যেতে পারতেন। চার নম্বর প্রশ্ন, Can you tell a childhood story of Bangabandhu that expresses his love for the people? তুমি বঙ্গবন্ধুর ছেলেবেলার কোনো গল্প বলতে পারো যেখানে মানুষের প্রতি তার ভালোবাসা প্রকাশ পায়? In his childhood, one of Bangabandhu's friends could not afford to buy an umbrella. শৈশবে বঙ্গবন্ধুর একজন বন্ধুর ছাতা কেনার সামর্থ্য ছিল না। He gave away his own umbrella for his friend. তিনি তার বন্ধুকে নিজের ছাতা দিয়ে দেন। There are many other such stories that express his love for the people. মানুষের প্রতি তার ভালোবাসার এরকম আরও অনেক দৃষ্টান্ত রয়েছে।
সর্বশেষ প্রশ্ন, Does Bangabandhu inspires you to support the truth? If yes, how? সত্য সমর্থনে বঙ্গবন্ধু কি তোমাকে অনুপ্রেরণা যোগান? যদি হ্যাঁ হয়, কিভাবে যোগান? Yes, from the video I have learned that Bangabandhu always speak up against injustice and supported the truth. ভিডিওটি থেকে আমি জানতে পেরেছি যে বঙ্গবন্ধু সর্বদা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন এবং সত্যের পথে ছিলেন। We all know what a great leader Bangabandhu was. আমরা সবাই জানি বঙ্গবন্ধু কতটা মহান নেতা ছিলেন। I want to follow his footstep. আমি তার পদাঙ্ক অনুসরণ করতে চাই। Thus Bangabandhu's courage for supporting the truth inspires me to do the same. এভাবে বঙ্গবন্ধুর সত্য সমর্থনে মনোবল আমাকেও সত্যের অনুসারী হতে অনুপ্রেরণা যোগায়। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ইউনিট এইট পয়েন্ট টু নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।